আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? এখন আমি পাখির চোখে আপনাদের আমার বাড়ি এবং আমাদের বাড়ি সহ উপর পাখি উড়াবো, পাখির চোখে আপনারা দেখবেন। এটা হচ্ছে পাইকপাড়া পুরান বাড়ি, এটা হচ্ছে পাইকপাড়া পুরান বাড়ি। এবং এই বাড়ি থেকে আমরা চারটা গ্রামে বিভক্ত হয়েছি। আমাদের গোষ্ঠী বদরুল্লা, মারুরা, আবাদ গিয়াছে। এই যে এই ওদের পুরাতন আসল বাড়ি ছিল এই বাড়িতে। এখন আমি আপনাদের দেখাবো পাখির চোখে উপর থেকে বদরুল্লা, আবাদ এবং মারুরা। ওই দেখেন, ওই দেখতেছেন না, ওই যে এই হচ্ছে রেল লাইন, রেল লাইনের ওপার দেখা যাচ্ছে, ওই বাগান দেখা যাচ্ছে। বাগানের পাশে ওই যে গাছ গাছালি, ওইগুলা কিন্তু গ্রাম, ওইগুলা সবগুলা গ্রাম, গ্রামের পরে বাগান, আবার ওইখানে একটা গাং আছে। আমি চাইলে ড্রোনটা ওইখানে নিয়ে যেতে পারি, কিন্তু ড্রোনের সুরক্ষায় আমি ওইখানে নেই নাই। ফার্স্ট টাইম ড্রোনটা উড়াইতেছি। এটা হচ্ছে আমাদের বাড়ি, পুরান বাড়ি। পাখির চোখে পুরান বাড়ি কেমন দেখা যাচ্ছে। দুই পাশে মাঝখানে উঠান, দুই পাশে ঘর। এই যে এখানে আমার ঘর কোনটা বলেন তো? এগুলো সবই পুরাতন মডেলের ঘর, আগের কালের ঘর, আগের যুগের ঘর। আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, গাছ গাছালি অনেক সুন্দর, বাতাসে গাছের পাতা উঠতেছে, সুপারি গাছ আছে। দেখছেন পাখির চোখে কেমন লাগতেছে উপর থেকে। আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে দর্শকগণ কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আলিঘাট, গাছগাছালি, সূর্যময় দিন, দিনটা ভালো ছিল। এই যে উড়ানে বাচ্চারা দৌড়াইতেছে।
পাখি, পাখি, হ্যাঁ, পাখি চাইতেছে, উড়তাছে পাখি। কিছুটার জন্য আমার সাথে ধাক্কা খেয়ে যেত পাখিগুলা। দেখছেন? ওয়াও। এই আমরা এখান থেকে ড্রোনটা উড়ে গেছিলাম। এই দেখেন শস্যগুলা, ধানের ক্ষেত কত সুন্দর দেখাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে আমাদের এই দৃশ্যটা। ওই যে দেখা যাইতেছে, এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। ওই যে দেখা যাইতেছে জমশেরপুর, জোয়ার মাগুন্ডা। এবার ড্রোনটা এগিয়ে নিয়ে যাচ্ছি ওই যে ব্রিজ রাস্তার দিকে। ওই দেখেন গাড়ি যাচ্ছে, সিএনজি, মোটরসাইকেল। এটা হচ্ছে আমাদের নয়া বাড়ি। দেখেন অপূর্ব সৌন্দর্য, মনোরম পরিবেশ। এটা হচ্ছে বন্দুক শাহর বাড়ি, উত্তর বাড়ি। ওই যে উত্তর বাড়ি, বন্দুক শাহর বাড়ি, সুপার বাবুলের বাড়ি, সবগুলোই দেখা যাচ্ছে। সত্যি উপর থেকে অনেক সুন্দর লাগে। এইটা হচ্ছে আমাদের ঐতিহ্য।